বিয়ে এই শব্দটার ভেতরে লুকিয়ে আছে ভালোবাসা, বন্ধন, দায়িত্ব আর সামাজিক স্বীকৃতি। কেউ বিয়ে মানে সুখ খোঁজেন, কেউ খোঁজেন নিরাপত্তা, আবার কারো কাছে বিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করার প্রতিশ্রুতি। কিন্তু ভালোবাসা আর প্রতিশ্রুতির এই সম্পর্কটা কেবল অনুভূতির উপর দাঁড়িয়ে থাকে না, এর একটি আইনি কাঠামোও আছে। অনেকেই বলেন আমরা কোর্টে গিয়ে বিয়ে করব, আবার কেউ বলেন কাজী অফিসে নিকাহ হবে। শুনতে একই মনে হলেও এই দুই পদ্ধতির মধ্যে আসলে বেশ কিছু পার্থক্য আছে যা জানা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোর্ট ম্যারেজ ও কাজী অফিসের বিয়ে দুটোই আইনসিদ্ধ, তবে তাদের ভিত্তি ভিন্ন। কোর্ট ম্যারেজ হয় স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আঠারোশো বাহাত্তর অনুযায়ী, যা ধর্মনিরপেক্ষ আইন, অর্থাৎ মুসলিম, হিন্দু, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের মানুষ এই আইনে বিয়ে করতে পারে। অন্যদিকে কাজী অফিসের বিয়ে হয় মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স উনিশশো একষট্টি অনুযায়ী, যা ইসলামিক শরিয়াহ অনুসারে পরিচালিত হয়। তাই মুসলিমদের জন্য এ বিয়ে ধর্মীয় ও সামাজিকভাবে স্বীকৃত পদ্ধতি। কোর্ট ম্যারেজ সাধারণত হয় আদালত, নোটারি অফিস বা ম্যাজিস্ট্রেটের সামনে, আর কাজী অফিসের বিয়ে হয় কাজী অফিসে, মসজিদে বা পরিবারের উপস্থিতিতে। সাক্ষীর ক্ষেত্রেও রয়েছে পার্থক্য। কোর্ট ম্যারেজে লাগে দুজন প্রাপ্তবয়স্ক সাক্ষী, পুরুষ বা নারী যে কেউ হতে পারেন। কিন্তু কাজী অফিসের বিয়েতে ইসলামিক শরিয়া অনুযায়ী লাগে দুইজন পুরুষ বা একজন পুরুষ ও দুইজন নারী সাক্ষী। এখানে সাক্ষী থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের উপস্থিতিতেই বিয়ের আইনি বৈধতা প্রমাণ করে। কোর্ট ম্যারেজে কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় না, এই বিয়ে পুরোপুরি আইনি প্রক্রিয়া। কিন্তু কাজী অফিসের বিয়ে ইসলামিক রীতিতে সম্পন্ন হয়, নিকাহ হয়, মোহর নির্ধারণ হয় এবং উভয় পক্ষ কবুল বলে সম্মতি দেয়। বিয়ের পরে প্রমাণ হিসেবে কোর্ট ম্যারেজে দেয়া হয় ম্যারেজ সার্টিফিকেট, যা সরাসরি সরকারি রেকর্ডে নথিভুক্ত হয়। আর কাজী অফিসের বিয়ের পর দেওয়া হয় কাবিননামা, যা ইসলামিক ও সরকারি উভয়ভাবেই বৈধ দলিল। দুটো দলিলই আইনের চোখে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য, তবে তাদের কাঠামো ও প্রয়োগ আলাদা। কোর্ট ম্যারেজ সাধারণত করা হয় যখন পরিবার রাজি নয়, ধর্ম ভিন্ন বা সামাজিক বাধা থাকে। এ পদ্ধতির বিয়ে দম্পতির আইনি সুরক্ষা নিশ্চিত করে। অন্যদিকে কাজী অফিসের বিয়ে হয় সমাজ ও ধর্মের স্বীকৃতির মধ্য দিয়ে, যেখানে পরিবারের অংশগ্রহণ ও সামাজিক মর্যাদা যুক্ত থাকে।
আইনের দৃষ্টিতে উভয় বিয়েতেই কিছু মৌলিক শর্ত রয়েছে, যেমন পুরুষের বয়স কমপক্ষে একুশ বছর এবং নারীর বয়স আঠারো বছর হতে হবে। উভয় পক্ষেরই মানসিক ও শারীরিক সক্ষমতা থাকতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাদের স্বাধীন সম্মতি। জোর, প্রতারণা বা চাপের মাধ্যমে করা কোনো বিয়ে আইনি স্বীকৃতি পায় না, কারণ বিয়ের মূল বিষয় হলো দুজন মানুষের ইচ্ছা, পারস্পরিক সম্মতি ও বোঝাপড়া। সবশেষে একটা কথা মনে রাখা জরুরি, বিয়ে শুধু একটি সম্পর্ক নয়, এ এক দায়িত্ব, একটি অঙ্গীকার। আপনি কোর্টে করুন বা কাজী অফিসে, মূল বিষয় হলো সততা, সম্মান ও আইন মেনে চলা। কারণ ভালোবাসা তখনই টেকে যখন তার ভিত আইনের উপর দাঁড়িয়ে থাকে। আইন জানলে আমরা শুধু নিজের অধিকারই রক্ষা করতে পারি না, অন্যের প্রতি দায়িত্ব ঠিকভাবে বুঝতে পারি। তাই জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু থামুন, জানুন আপনার বিকল্পগুলো, বুঝুন কোন পথটা আপনার জন্য উপযুক্ত। Jit's Legal Assistance সবসময় এই বিশ্বাসে কাজ করে, আইন জানুন, সচেতন হন, নিরাপদ থাকুন।